একটা শান্ত গ্রামে মাঝখানে ছিল এক ছোট্ট পাহাড়। দিনের বেলা পাহাড়টা নিরিবিলি থাকলেও রাত নামলেই অদ্ভুত শব্দ শোনা যেত, কারও কান্না, আবার কখনো পায়ের শব্দ। লোকেরা বলতো, বহু বছর আগে ওই পাহাড়ে এক কাঠুরে ঝড়ের রাতে মারা গিয়েছিল। তার আত্মা এখনও নাকি পাহাড় ছেড়ে যায়নি। একবার কয়েকজন যুবক সাহস করে রাতের বেলা মশাল নিয়ে পাহাড়ে উঠল। হঠাৎ হাওয়া বন্ধ হয়ে যায়, চারদিক নিস্তব্ধ। হঠাৎ মশালের আলো নিভে যায়, আর সামনে দেখা যায় ছেঁড়া কাপড় পরা এক লম্বা ছায়া, চোখ দুটো লাল জ্বলছে। যুবকেরা ভয়ে ছুটে নেমে আসে আর কসম খায়, আর কখনো পাহাড়ে উঠবে না। আজও গ্রামে রাত হলে কেউ ওই ছোট পাহাড়ের কাছে যায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।